আজকে আমরা বাংলা বর্ণমালা ক, খ, গ, ঘ, ঞ এই পাঁচটি বর্ণমালা আজকে আমরা লিখব। চলো তাহলে শুরু করি। প্রথমে লিখব আমরা ক। ক লেখার জন্য একটি দাগ দেব, এখান থেকে একটি দাগ দেব, এই এই এখান থেকে আমরা হাত বের করব, ক। এরপর লিখব খ। খ লেখার জন্যে এই মাত্রা দিয়ে এই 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 খ। এরপরে লিখব আমরা গ। গর জন্যে এই দাগ দেব এবং এখান থেকে এই গ, ক, খ, গ। এরপর লিখব ঘ। ঘ লেখার জন্যে দাগ দেব এই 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 ঘ। এরপর লিখব ইয়। ইয় লেখার জন্যে এইভাবে এই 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 ইয়। ক, খ, গ, ঘ, ঞ। আমরা লিখলাম ক, খ, গ, ঘ, ঞ। আমরা এই পাঁচটি বর্ণমালা লিখলাম। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।